স্ত্রীকে কষ্ট দিবেন না, কেননা স্ত্রীদের দুনিয়া খুবই ছোট। যে দুনিয়া স্বামীকে দিয়ে শুরু, স্বামীকে দিয়ে শেষ। একজন স্ত্রী সবার দেওয়া কষ্ট সহ্য করতে পারলেও স্বামীর দেওয়া কষ্ট সহ্য করতে পারে না। হয়তো স্বামীর দেওয়া কষ্টগুলো স্ত্রী ধীরে ধীরে মেনে নেয়, কিন্তু ভিতরে ভিতরে শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। শীতের দিনে খুব সকালবেলা ঘুম থেকে উঠে গেলে সেই দিনটাতে কিন্তু কাজে অনেক অনেক বরকত পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়েছি। আর জবা যেহেতু খুব সকালবেলায় ও কলেজে চলে যায়, তো এ কারণে কিন্তু সকালবেলা উঠা দেখা যায়, উঠে অনেক সময় নাস্তা বানাতে পারি বা বানাতে পারি না। আবার আগের দিন যদি বানিয়ে রাখি সেদিন আর কি তাড়াতাড়ি করে উঠে ওকে রেডি করে দিতে পারি। তো এই যা, তো জবা কিন্তু এর মধ্যে কলেজে চলে গিয়েছে। আর দেখেন আমি সকালবেলা উঠেই কিন্তু আগেই মেশিনে কাপড় চোপড় দিয়ে দিয়েছি, এরপর মাছিকে খাবার দিলাম। আর এখন বারান্দায় এসে আমার সবগুলো টবে পানি দিয়ে দিচ্ছি। রোদের কি তাপ সেটা দেখতেই পাচ্ছেন, কারণ বাইরে কি প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আবার আকাশটাও কিন্তু অনেকটা ঘোলাটে হয়ে আছে। তবে রোদে কিন্তু একদম অবস্থা খারাপ, আমি কিন্তু ঘেমে যাচ্ছি বারান্দায় দাঁড়িয়ে থেকেও। তো এই যে প্রত্যেকটা টবে একবার করে আমাকে পানি দিতেই হবে। বিকেলবেলা তেমন একটা হয়তো দেওয়া হয় না, সকাল টাইমে আমি চেষ্টা করি সবসময় পানিটা দিয়ে রাখার জন্য। আর যেদিন সকাল দিকে পানিটা দিই না সেদিন কিন্তু চেষ্টা করি যে বিকেল দিকে বা রাতে পানিটা দিয়ে রাখার জন্য। একবেলা যদি গাছে পানি না দেওয়া হয় গাছগুলো একেবারে কেমন যেন হেলে দুলে পড়ে যায়। একবার চিন্তা করেছিলাম সামনের বারান্দাতে যেহেতু একেবারে খোলামেলা আর প্রচণ্ড রোদ আসে, এই বারান্দার মধ্যে মাত্র 1 ঘন্টা রোদ থাকে, তো সকাল 10টার পর আর রোদ থাকে না। তো মনে মনে ভাবতেছি কয়েকদিন যাবত যে সামনের বারান্দার মধ্যে সবগুলো গাছ নিয়ে যাব নাকি। সামনের বারান্দার মধ্যে কিন্তু অলরেডি আমি 3-4টা গাছ নিয়ে রেখেছি, আরও বেশি আর কি রেখেছি। তো আবার চিন্তা করতেছি যে কাপড় চোপড় শুকাতে সমস্যা হয়ে যাবে, সামনে শীত কেমন পড়বে সেটা তো এখনই বলতে পারছি না। তো যাই হোক, আমি কিন্তু এই যে সবগুলো গাছে পানি দিয়ে আসলাম। আজকের এই যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা দিনের সকাল কিন্তু ঠিক আমার এভাবেই শেয়ার করা হয়। হয়তোবা কোনো দিন কোনো কোনো ফুটেজ আপনাদের সাথে আর কি শেয়ার করি, আবার কোনো কোনোটা শেয়ার করি না, এদিক সেদিক করে শেয়ার করি। একই রকমের ভিডিও প্রতিদিন আপনাদের কাছে দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো এদিক থেকে আমি এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার পর আমি প্রতিদিন সকালবেলা উঠে আর কি হাত মুখ ধোয়ার পর আমার একেবারে গলা শুকিয়ে আসে, তো আমি কিন্তু খালি পেটে এভাবে 1 গ্লাস কি 2 গ্লাস পানি খেয়ে ফেলি। আর চিয়া সিডটা অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না আসলে অলসতার কারণে। তো দেখেন পানি খাওয়ার পর এদিক থেকে কিন্তু অটোমেটিক আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে।
আমি সব সময় বলে থাকি আমার এই ওয়াশিং মেশিনটা আমাকে যে কতটা আর কি কাজে দিয়েছে, আমার অনেকটা কষ্ট এই ওয়াশিং মেশিন কিন্তু কমিয়ে দিয়েছে। তো এদিক থেকে আমি কাপড় চোপড় মেলে দিলাম। আর আজকে কিন্তু সকালে নাস্তা বানাই নাই, গতকালকে রাতে ভাতের পরিমাণটা বেশি ছিল, আবার ভাজিও ছিল। ইচ্ছে করে আজকে সকালবেলা আমি আর কি পান্তা ভাত রেখেছি। তো জবার বাবাকে ঘুম থেকে ওঠার পর জবার বাবাকে বলেছি যে আজকে কোনো নাস্তা বানাবো না, কারণ ও সব সময় সকালবেলা উঠলেই দেখা যায় যে গরম গরম নাস্তাটাই করে। তো সচরাচর তেমন একটা পান্তা ভাতও কিন্তু খায় না, আগে প্রচুর খেত, এখন খেতেই চায় না। তো আজকে ধরতে গেলে তাকে দেখলাম যে একবার বলাতেই খুব সুন্দর রাজি হয়ে গেল। তো এ তো জুই কিন্তু পান্তা ভাত খায় নাই, জুই কি করেছে চা আর মুড়ি খেয়ে নিয়ে পান্তা ভাতটা যে ছিল ওটা আর কি জবার খেয়ে নিয়েছে। প্লেট তো ঠিকই তিনটা নষ্ট হয়েছে, তো এখন এই প্লেট বাটিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, থালা বাসনগুলো ধুয়ে তারপরে সংসারের কাজগুলো করতে হবে। তো কাজ করতে করতে এখন একজন আপুর কমেন্ট পড়ি। হৃদয়তমা আইডি থেকে আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ভিডিও দেখতে দেখতে এমন অবস্থা যে মনে হয় একদিন ভিডিও না দিলে ভালো লাগে না, মনে হয় আপুর কি কিছু হয়ে গেল নাকি। সত্যি তুমি এখন আমার আপনজনের মতো হয়ে গেছো, আজকে থেকে তোমাকে আমি আমার বোন বানালাম। তো আসলে ভিডিও দেখতে দেখতে এইভাবেই হয়তো বা চেনা অচেনা মানুষগুলো এতটা আপন হয়ে যায়। আমি আমার ভিডিওর মধ্যে অনেক ভালোবাসার আপুদের, সেটা হোক ইউটিউবার বা একজন সাধারণ দর্শক, এরকম অনেক অনেক ভালোবাসার আপুদের কিন্তু কমেন্ট পেয়ে থাকি। তারা যারা কিনা সচরাচর সব সময় আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, যে কমেন্টসগুলো পেয়ে আমি সত্যি কথা যে নতুন আরেকটি ভিডিও করার উৎসাহ পাই। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে অনেকটা অনেকটা অনুপ্রাণিত করে। তো আমার সকল আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে না আমার এই যে এই কেতলিটা কেনার পর এত কাজে দিয়েছে, যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি, তো দেখা যায় ওটার মধ্যে গরম পানি করে তারপরে এই যে আমি কচুরমুখিটা সিদ্ধ দিয়ে দিলাম, তো এটার মধ্যে গরম পানিটা দিয়ে দিলে এটা কিন্তু এখন আর গ্যাসটা এতটা অপচয় হবে না, খুব দ্রুতই কিন্তু সিটিটা উঠে যাবে, যেহেতু পানিটা একেবারে ফুটন্ত। তো এই কেতলিটা কিন্তু আমাকে অনেক অনেক উপকার করেছে। তো আসলে জানি না যে কি হবে, আদৌ গ্যাসটা সামনে পাবো কি পাবো না, একটু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছি। তো এর মধ্যে যখন শুনলাম যে না, গ্যাস একবার বলে যে দিবে, আরেকবার বলে যে গ্যাস আর এখানে দিবে না, তো তখন জবার আব্বুকে বললাম যে আমাকে একটা রাইস কুকার কিনে দাও। আর রাইস কুকারে না আমি কখনো ইউজ করি নাই, তো আমি নিজেও একটু চিন্তার মধ্যে আছি যে রাইস কুকার কেনার পর রাইস কুকারে ভাত রান্না করলে সে ভাতগুলো আসলে খেতে কেমন হবে, যেহেতু রাইস কুকারে অনেকটা বসা ভাতই রান্না করা হয়। তো আমার মামাতো বোন কিন্তু রাইস কুকার ব্যবহার করেছে, ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো ও আর কি বললো যে ও নাকি ভাতে বেশি করে আর কি রাইস কুকারে পানি দিয়ে রান্না করে, পরে ভাতটা আবার পানিটা ঝরা দিয়ে ফেলে দেয়, এভাবে আর কি ও ভাতটা রান্না করে। তো আমার যে সকল আপুরা আসলে রাইস কুকার ব্যবহার করেন সব সময়, সে সকল আপুরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন তো আসলে রাইস কুকারে ভাত বলেন বা পোলাও, অনেককে দেখি খিচুড়ি রান্না করতে, অনেককে দেখি আবারও মাংস রান্না করে, অনেক কিছুই রান্না করে। তো আসলে রান্নাগুলো আদৌ কেমন হয়, বিশেষ করে ভাত রান্নাটা কেমন হয়, এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি একটু উপকৃত হব। আর তারপর চিন্তা ভাবনা করব যে আসলে আমি একটা রাইস কুকার কিনবো কি কিনবো না। তবে দেখি ডিসেম্বর মাসটা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই দিক থেকে আমি কিন্তু কচুরমুখী সিদ্ধ করে নিয়েছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড় রান্না করব। ভাতের চালটাও ধুয়ে রাখলাম। দেখেছি যে যখন আমি সিলিন্ডার আর কি যে একটা না ব্যবহার করা শুরু করলাম, তখন না আমি একেবারে যখন কাটাকাটি করি তার আগে আমি ভাতের চালটা অনেক সময় আগে ধুয়ে রেখে দেই, এতে করে চালটাও একটু নরম হয়। আর এই কেটলির পানিটা একদম ফুটন্ত পানিটা যখন দিয়ে দিই তখন কিন্তু ভাতটা খুব দ্রুত হয়ে যায়। তো কত টেকনিক করে যে আসলে রান্না করি জামাইয়ের 2 টাকা বাঁচানোর জন্য। তো আসলে দেখেন, অতি বড় ঘরণী না পায় ঘর, আর অতি সুন্দরী না পায় বর। এ কথাটা না আমার নানি আমাকে বলেছিল আর কি, আমার যে আপন নানি আছে তার বোন আর কি আমাকে বলেছিল। তো বর্তমানে আমার ওই নানি এখন কানাডায় আছে তার ছেলের কাছে। তো আসলে এই কথাটা বলার পিছনে একটা কারণও আছে, তো ওই পর্যন্ত আর না যাই। এদিকে গতকালকে যে ক্যাবিনেটটা এই যে পরিষ্কার করা হয়েছিল, তো ওটা না পরিষ্কার না, আসলে ওই লোকটা এসে যে ঠিক করে দিয়ে গিয়েছিল, তো এটার ভিতরে যে কাঠের গুঁড়া পড়েছিল আমি আর খেয়ালই করি নাই। তো আজকে হঠাৎ করে ওই যে ক্যাবিনেটটা খুললাম আসলে কিছু হাঁড়ি পাতিল রাখার জন্য, আবার বের করার জন্য। এখন দেখতে পাচ্ছি ওইখানে ওই ময়লাগুলো পড়ে আছে, তো ওগুলো আর কি পরিষ্কার করতে করতে আবার এই যে এদিক থেকে রান্নাও করছি আর পানিটাও গরম করে নিচ্ছি, যেহেতু ভাতটাও রান্না করব, আবার তরকারিতেও পানি দিতে হবে।
এই কেতলিটার মধ্যে পানি গরম করতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, তো খুব উপকার হয়েছে এই জিনিসটা কেনার পর আর কি। আর এদিক থেকে দেখেন আমি এই যে ক্যাবিনেটের মধ্যে গতকালকে ওই যে আর কি চটপটি খাওয়ার পর যে বাটিগুলো বের হয়েছিল ওগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো পানিটা যেহেতু সুন্দর করে শুকিয়ে গিয়েছে, এখন ক্যাবিনেটের মধ্যে বাটিগুলো সব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা সংসারে কিন্তু কাজ কম থাকে না। আসলে আমাকে যেহেতু এখন হেল্প করার জন্য জুই আছে, যতটুকুই টুকটাক ও আমাকে হেল্প করে ততটুকুই কিন্তু আলহামদুলিল্লাহ। তো মাশাল্লাহ আমার মেয়েটা কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে। তো দেখা যায় কি আমি যদি নাও বলি যে এটা করো বা করার দরকার নাই, যখন বলি তখন তো এমনিতেই করে। আর যখন দেখা যায় কিছু বলি না, আমার মতো আমি কাজ করতে থাকি, ও কিন্তু না বলার পরও ও যেটা চোখে দেখবে যে মা এই কাজটা একা একা করতেছে, পিছন দিক থেকে গিয়ে ও কিন্তু খুব সুন্দর করে আমাকে সবগুলো কাজ করে দেয়। তো আমি ভাবতেছি যে যখন জুই স্কুলে ভর্তি হয়ে যাবে তখন কিন্তু আমার 12টা বেজে যাবে। আসলে একা হাতে পুরো বাসার কাজ করাটা কি যে কষ্ট, আর এতগুলো কাজ করার পর রান্না বান্না করার পর আসলে বাড়তি কোনো কিছু করার এনার্জিটাই আমার আর থাকবে না। আচ্ছা, কোনো একজন আপু আমাকে কমেন্ট করেছে যে আমি হাফ কেজি দুধ দিয়ে কতটুকু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করি বা কিভাবে পুডিংটা তৈরি করি, আমি যেন রেসিপি আকারে শেয়ার করি। তবে সেই ভিডিওটা দিতে আমার একটু দেরি হবে আপু। তো যেহেতু আমার ভিডিও কন্টিনিউ করাই থাকে, আমি প্রতিদিন ভিডিও দিতে হয় আমাকে, এই কারণে কিন্তু দেখা যায় আপনারা যখন একটা জিনিস দেখতে চান বা জানতে চান সেই ভিডিওটা দিতে আমার 2-4টা দিন লেট হয়ে যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আর জবা কী করে, প্রতিদিন কলেজে যাওয়ার সময় ও ডয়ার থেকে টিস্যু একটা একটা করে বের করে। তো টেবিলে যেহেতু টিস্যু নাই, তো ভাবলাম যে কিছু টিস্যু বের করে রেখে দেই, সকালবেলা ওকে আর দৌড়াদৌড়ি করে টিস্যুগুলো বের করতে হবে না। তো টেবিলে থাকলে চটজলদি করে ও এখান থেকে একটা করে টিস্যু আর কি নিয়ে যেতে পারবে। অন্তদোলন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছো। ধৈর্যশীল মানুষ আল্লাহ তাআলা অনেক পছন্দ করে, তুমিও তার পছন্দের বাইরে না, ফি আমানিল্লাহ। তো ফি আমানিল্লাহ আপু। তো এটা সত্যি, আসলে আমি জানি না যে মহান আল্লাহ পাক আমার ভিতরে এত ধৈর্য যে কিভাবে দিয়েছে। তো জীবনে অনেক আসলে কি বলবো যে অনেক স্ট্রাগল করেছি, জীবনটা নিয়ে এত যুদ্ধ করেছি, যুদ্ধ করতে করতে আর মানুষের সবার মুখ থেকে যখন একটা কথা শুনেছি যে লাইফে কোনো কিছু করতে গেলে, বিশেষ করে হাজব্যান্ডের সংসার করতে গেলে সে মেয়েদের নাকি অনেক ধৈর্যশীল হতে হয়। এদিকে দেখেন আমার এই মাছটা মারা গিয়েছে, তো 2-4 দিন ধরেই এই মাছটা হেলে দুলে যাচ্ছিল। তো এর মধ্যে জবার আব্বু মাছটা এনে আবার ভিডিওর সামনে ধরে বলতেছে যে মাছটা মরে গেল, এখন তুমি একটু কান্নাকাটি করো। তো আসলে যার হায়াত যতটুকু, আসলে কয়েকদিন যাবতই দেখতেছিলাম মাছটা হেলে দুলে যাচ্ছে, তো মাছটা মরে যাওয়াতে আমারও কিন্তু মনটা খারাপ হয়েছে। তো যাই হোক, এদিক থেকে আমি দেখলেন যে চটপটির যে মশলাটা ওটা রেখে, তো ওটা কি মশলা রেখেছি 2 দিন পরই ভুলে যাব, এর জন্য চটপটি লেখা যে যতটুকু ছিল ততটুকু কেটে আমি ওই জারটার মধ্যে রেখে দিলাম। আর একটু নারকেল নামিয়ে রাখলাম, দেখি কখনো কি বানাই না বানাই। আর এদিক থেকে কিন্তু আমি ভর্তা বানিয়ে এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, মোটামুটি রান্না বান্না শেষ। আর ঘরটা অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। যদিও রান্না বান্না শেষ হওয়ার পর রান্নাঘরটা কিন্তু একটু নোংরাই হয়, তারপরও আবার আরেকবার ঝাড়ু দিয়ে নিলাম। তো যে কথাটা বলতেছিলাম আসলে ধৈর্য, তো এটা সত্যি কথা যে মহান আল্লাহ পাক ধৈর্য যে এত এত দিয়েছে, তবে একজন মেয়ে মানুষ কতক্ষণ যে এই ধৈর্যটা ধরে রাখতে পারবে, হয়তো বা আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত এই ধৈর্য ধরার শক্তিটা আমাকে দিয়েছে ততক্ষণ পর্যন্ত এই ধৈর্যটা ধরতে পারবো। ধৈর্যের বাঁধ যদি কখনো কোনো কারণে ভেঙে যায় তখন জানি না যে আমি বিথি কী করব। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন এভাবেই আমাকে ধৈর্য আরও আরও যত ধৈর্যের ভাণ্ডার আছে সব কিছু যেন আল্লাহ তাআলা আমার ভিতরে দান করে দেন। আসলে আমি যদি ধৈর্য না ধরি তাহলে এই জায়গাটাতে আমার টিকে থাকা খুব খুব কষ্ট হয়ে যাবে। ধৈর্য আমাকে ধরতেই হবে আমার জবা জুইয়ের দিকে তাকিয়ে। তো দেখেন সকালে কাপড় চোপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম এগুলো শুকিয়ে গিয়েছে, আর এখন এগুলোকে ভাঁজ করে নিলাম। তো এখন কিন্তু বেলা 2টা বাজে। আসলে আমি যেহেতু ইদানিং চেষ্টা করছি একটু ছোট ছোট ভিডিও শেয়ার করার জন্য, যদিও ভিডিও ছোট করতে পারি না, এরপরও 15-16 মিনিটের একটা ভিডিও হয়েই যায়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে এ কারণে কিন্তু ঘর দুয়ার মোছাগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছে নিয়েছি, আর জুই ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিয়েছে। আর রান্না বান্না শেষ করে আমি তো কিচেনটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে যার যার ডয়ারে রেখে দিলাম। প্রত্যেকটা ডয়ার আবার জবার আব্বু সব এলোমেলো করে রেখে দিয়েছে, আসলে মেজাজটাই খারাপ হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি এই তো এখন মানি প্লান্ট গাছটা জায়গা মতো রেখে দিলাম। এখন বাজে বেলা 2টা, জুই গোসল করে এই যে আইসক্রিম খাচ্ছে। আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।